Morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত। এখন অনেক ভালোবাসা, নতুন সঙ্গে নতুন ব্লগ নিয়ে হাজির। ঘড়ি কাটায় দেখো বাজে হচ্ছে 9:40 ঘড়ি কাটা। আর আজকে সুন্দর কাকুর চোখে অপারেশন আছে, ছানি কাটবে। তো বড় কাকু আর কাকু যাচ্ছে। রেডি তোমরা?
হ্যাঁ।
সুন্দর কাকু খেয়েছে তো?
হ্যাঁ।
কি পেট পুরো খেতে বলেছে নাকি না একটু ফাঁকা ফাঁকা?
না, ওটাও সহ্য হচ্ছে না, মানে খেয়ে যাও। খালি পেটে।
কাকু রেডি, কাকু আর যাবে। আর আমি একটু বেরোবো, একটা ইন্টারভিউ আছে, দেখি কি হয়। হ্যাঁ,
একটা ভরা নেই, তুমি নিয়ে যাবে কি সেটা দেখো।
সে দেখা যাবে। আর দিদিভাই এদিকে টিফিন করছে, এদিকে দুধ বসিয়ে দিয়েছে চা বানানোর জন্য।
জলটা একটু ভরে দাও।
চলো গাইস, স্কিপ না করে দেখো।
এখন কাকু যাচ্ছে চোখ অপারেশন করতে, বড় কাকু আর কাকু। সুন্দর কাকু। এই যে সব নিয়ে এসেছি খাবার, দাদাভাই এখন খেয়ে নিচ্ছে। স্নান টান হয়ে গেছে, ও এখন বেরিয়ে যাবে। আর দাদাভাইকে আমি টিফিনটা করে দেবো, তাই জ্যামটা কাটবো। পাউরুটিগুলো সেঁকে এনেছি আর ডিমের অমলেট করে রেখেছি, এটা দিয়ে দেবো। আর দুপুরে কী রান্না করছি পরে শেয়ার করছি, ওকে আগে ছেড়ে দিই। 10টা বাজতে 5 মিনিট বাকি এখন। দাদাভাই বেরিয়ে যাচ্ছে, এখন বাজে 10টা 10। জল পড়ছে, ঠিক করে নাও। সব কাজ বাজ সেরে এখন চলে আসলাম রান্নাঘরে। এখন করব হচ্ছে পালং শাকের তরকারি। পালং শাকটা কেটে নিয়েছি, এখানে কটা মটরশুঁটি দিয়ে দিয়েছি পালং শাকের মধ্যে, বড়ি নেই। আর এখানে হচ্ছে আলু, শিম আর বেগুন দিয়েছি, এটা করব। নিরামিষ পালং শাক। আর আজকে দুপুরের মেনুতে হচ্ছে পালং শাকের তরকারি। আর আমার ছেলের এখন দুপুরে ডিম সেদ্ধ করে নেবো, দাদাভাই তো সেই রাতে খাবে। আর দাদাভাইকে রাতে অমলেট করে দেবো, ও ডিম সেদ্ধ অতটা ভালোবাসে না, তাই ওকে অমলেট করে দেবো। আর থাকছে আলু ভাজা রয়েছে, বেশি করেই করেছিলাম সকালে আলু ভাজাটা, ওইটা ব্যাস হয়ে যাবে।
তো চলো কাজ বাজ সেরে নিই। আর সুন্দর কাকু গেল অপারেশনে, কাকা শ্বশুর গেল অপারেশনে, মানে বড় কাকা, মেজো কাকা শ্বশুর আর নওশাদ কাকা শ্বশুর দুজনাই গেছে। একটু ঢাকা দিই, নরম হয়ে যাবে। ঘড়ির কাঁটায় এখন বাজে 2:35। 2:35-এ আমি খাবার নিয়ে বসে পড়লাম। এখানে আলু ভাজা সেই সকালের, আর ডিম সেদ্ধ করলাম, আর হচ্ছে পালং শাকের তরকারি। এই হচ্ছে আজকের লাঞ্চের খাওয়া। একা একাই লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর ছেলে তো আসবে 4টে 4:30 বেজে যাবে, তারপরে এসে ও খাবে, খেয়ে আবার পড়তে যাবে। আর আমি ওই জন্য একটু বসে বসে দেরি করলাম, তাই লাঞ্চটা করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আর এখনও পর্যন্ত কাকা শ্বশুরের চোখ অপারেশন হয়নি। কাকিমা বললো যে ডাক্তার এখন রেস্টে রেখে দিয়েছে, তা হলে আবার জানতে পারবো। চলো, এখন বাজে 4:05। এখন ছেলে আসলো, নে ধর, এখন যাবে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে যাবে পড়তে অল্প ম্যামের কাছে। কি অবস্থা! এখন আমি চলে এসেছি চা বানাতে, আর একটা রুটি এই পালং শাক দিয়ে খাবো, আর ছেলের জন্য একটা রেখে দিয়েছি। আর এখন চাটা বানিয়ে নিই। ছেলে গেল পড়তে, ছেলে আসবে। দাদাভাই আসলো এক্ষুনি, এসে দাদাভাইকে একটা জিনিস করে দিয়েছি। ডিমের অমলেটের ভেতরে কিসের পুর দিয়েছি দেখাও। হচ্ছে সেই পাটিসাপটা করেছিলাম, ক্ষীরের পুর।
এই যে
ও খাবে বলছে, কেমন হয় নিজেই জানে কীরম হবে খেতে।
ওকে দিয়েছো?
না, ওইটাই হাফ হাফ খাও,
মানে
আগে খাও, ওটা রেখে দাও, গরম খেতে পারবে না। এইটা খাও, এইটার মধ্যিখানটা বেশি আছে। পুর পাচ্ছ?
কোথায় পুর? এই যে পুর, এই
সেটাই তো বললাম, মোটা দিকটাই আছে।
এই যে,
হ্যাঁ, কেমন লাগছে?
আলাদা টেস্ট, তো বুঝবে না।
হ্যাঁ, ছাতার মাথা, শুধু উগর বাগর খাওয়া তোমার।
আহ,
আর এদিকে রান্নাঘরে চলে আসলাম, এসে এটা ডিমের অমলেটটা করবো একটু। আর এখানে নারকেলটা আছে, নারকেলটা একটু ইয়ে করে শক্ত হয়ে গেছে, একটু নাড়ু মতো করে নেবো।
10:45 খেতে বসে গেলাম। এদিকে আছে ভাত, দুপুরে ভাত খাইনি আমি, সেই ভাত, পালং শাক আর হচ্ছে ডিমের অমলেট। আর দিদিভাইরা মুড়ি নিয়েছে, আর হচ্ছে ডিম সেদ্ধ ওরা খাবে। এই হচ্ছে আজকে আমাদের নাইটের খাবার। এই যে ছেলেরটা মুড়ি মাখা হচ্ছে, আর খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর ওদিকে চলছে সারেগামাপা, সারেগামাপা না, এটা হচ্ছে সুপার সিঙ্গার সিজন 1।
সো ভিডিও ভালো লাগছে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। তখন ভালো থাকো, সুস্থ থাকো, চলো টাটা।